ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। আর সবাইকে জানি হ্যাপি নিউ ইয়ার। কুড়ি চব্বিশ চলে গেছে, কুড়ি পঁচিশ চলে এসছে। আর আজকের দিনটা সবাই ভালো করে কাটাও, আর পুরো বছরটা যেন তোমরা সুখে শান্তিতে খুব আনন্দ করে কাটিয়ে দিতে পারো। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকে সারাদিন আমি কী কী করছি সেটা দেখতে থাকো। টাটা, সবাই ভালো থেকো। সরি, টাটা বলাটা ভুল হয়ে গেছে আমার। এখন টাটা না, এখন হলো যে সবে চালু হলো, পরে অনেক লাস্টে টাটা হবে। তো দেখতে থাকো ভিডিওটা। তো আমার আজকের দিনটাই শুরু হলো ঘর গোছানো, মানে বিছানা গোছানো, যেগুলো রেগুলার কাজ থাকে, বাসন মাজা, এসব কাজ থেকে। তাহলে কি বলতে চাইছো, প্রথম দিনটা বছরের শুরুটা এরকম হলো যখন, শেষটাও কি এরকম, মানে পুরো বছরটা কি আমি এরকম করে কাটিয়ে দেবো? বলো কি মনে হয় তোমাদের? তো বাসনগুলো আমি মেজে নিই, তারপরে আমি ফিরে আসছি তোমাদের সাথে কথা বলতে। এরপরেই দেখতে পাবে তোমরা ভিডিওতে আর কি কি করছি আমি, তো দেখতে থাকো। তো আজকে সকালে আমি টিফিন খেয়েছি টমেটো দিয়ে আলু দিয়ে, মানে কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে মাখা খাচ্ছি এখন। আর ডিম সিদ্ধ করে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা, মানে ভর্তা, সকালবেলা টিফিন। দেখতে থাকো ভিডিওটা। তো এখন আমি মলে এসেছি কয়েকটা জিনিস আনতে। তো মলে কী কী নিয়ে কয়েকটা জিনিস আনতে বলতে গেলে কিছুটা চাল আনতে এসেছিলাম, বাড়িতে চাল ছিল না, সেই চালগুলো আনতে এসেছি। দেখতে থাকো ভিডিওটা। এই মলটা ঠিক এই রকম অনেকটা এরিয়া নিয়ে, আর এখানটায় গণেশজির মূর্তি আছে, দেখেছো?
তো দেখতে থাকো তোমরা। তো আজকে তো ফার্স্ট জানুয়ারি, আমি ফার্স্ট জানুয়ারিতে আজকে রান্না করছি হলো বাসন্তী পোলাও, ও মাই গড, আর চিকেন কষা। তার কারণে আমি প্রথমে কাজু কিশমিশগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে আমি তুলবো না, প্রথমে আমি হলো যে এ দিয়েছি, কী বলে ওর নামটা, গরম মশলা কিছুটা ফোড়ন দিয়েছি, তার উপরে আমি কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। এটা হালকা হালকা করে ভেজে নিয়ে, আর এখানে আমি ঘি আর সাদা তেল দুটোই দিয়েছি। আর এর উপরে হলো যে আমি গোবিন্দভোগ চালটা, যেটা হলো আমি নুন হলুদ আর চিনি দিয়ে মাখিয়ে রেখেছি। যে যেরকম চিনি খেতে পছন্দ করো সেরকম দেবে, আমি যেরকম পছন্দ করি সেরকম। আর অবশ্যই চালটা মেপে মেপে দেবে, যেরকম দু বাটি চাল হলে হলো দু বাটি চাল হলে চার বাটি জল দিতে হবে। আর যেরকম চাল মানে ধরো এক বাটি চাল হলে দু বাটি জল, ওরকম মেপে মেপে দেবে। য বাটি চাল নেবে তার ডবল জল দিতে হবে। তো এরকম করে করবে। দেখতে থাকো ভিডিওটা। তো এখানে আমি হলো যে পোলাওয়ের চালটাকে ভেজে নিচ্ছি হালকা করে, তোমরা ওরম ভেজে নেবে। আর তারপরে জল দিয়ে যেরকম করে প্রসেসিং করে নেবে। এইটুকু দেখিয়ে দিলাম তোমাদের, রেসিপিও পেয়ে গেলে তোমরা একটা কিন্তু। হ্যাঁ ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো।
দেখিয়ে একদম এ করবো।
চিকেন কষা আর বাসন্তী পোলাও রাতের মেনুতে।
হুম।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই নিজের বাবা মাকে ভালো রেখো। টাটা।